আপনি যদি ব্যালেন্স ট্রান্সফার করার পিনটি ভুলে গিয়ে থাকেন তাহলে খুব সহজে ব্যালেন্স ট্রান্সফার করার পিনটি রিসেট করে নিতে পারবেন। সেই প্রসেসটি মূলত আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যালেন্স ট্রান্সফার করার পিনটি রিসেট করার জন্য আপনাকে আপনার ফোনের মাইজিপি অ্যাপসটি ওপেন করতে হবে। মাইজিপি অ্যাপসটি ওপেন করার পর নিচে দেখুন সার্ভিস বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এখানে একটা অপশন পাবেন ব্যালেন্স ট্রান্সফার, এখন আপনি সেটির উপর ক্লিক করবেন। যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি দেখতে পারবেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনি নিচে দেখতে পারবেন ফরগেট পিন বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন অফিস থেকে একটা কিন্তু এস এম এস চলে এসেছে। সেখানে ক্লিক করলে আপনি একটা চার ডিজিটের কোড দেখতে পারবেন। সেই চার ডিজিটের কোডটা এখন আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। চার ডিজিটের কোডটি বসিয়ে দেওয়ার পর আপনি এখানে একটা অপশন পাবেন নেক্সট বলে যে অপশনটি পাবেন, আপনি এখন সেটির উপর ক্লিক করবেন। নেক্সটের উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। আপনি এখানে দেখতে পারবেন set your new balance transfer pin. এর মানে হচ্ছে এখন আপনাকে নতুন ব্যালেন্স ট্রান্সফার পিন সেট করতে হবে। তারপর দেখুন new balance transfer pin four to six digit. আপনি নতুন ব্যালেন্স ট্রান্সফার পিন চারটা অথবা ছয়টা দিতে পারবেন। এখন আপনি নতুন পিনটা বসিয়ে দেবেন। তারপর আপনি কনফার্ম নিউ ব্যালেন্স ট্রান্সফার পিনের জায়গায় আপনি সেম পিনটা আবার বসিয়ে দেবেন। পিনটি বসিয়ে দেওয়া হয়ে গেলে আপনি এখানে একটা অপশন পাবেন কন্টিনিউ। এখন আপনি কন্টিনিউর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পারেন ব্যালেন্স ট্রান্সফার করা পিনটা সেট হয়ে গেছে। এইভাবে আপনি খুব সহজে ব্যালেন্স ট্রান্সফার করা পিন সেট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি মনে হয় নতুন কিছু শিখেছেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।